এই যে আসতেছে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি জানো এটা কি বিশ্ব ভালোবাসা দিবস হ্যাঁ কি দিবস এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই আমার প্রিয় ভাইরা এই যে আপনি অবৈধ সম্পর্কে জড়ালেন আহ কেন আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছে দেখেন বলতেছিলাম যে এটা আপনার নাসাল আপনার জেনারেশন আপনার লিনিয়েজ আপনার বংশকে প্রিজার্ভ করা কে কার বাবা কে কার মা বাবা মা জানা প্রজন্মকে প্রিজার্ভ করা এটা ইসলাম অজীব করে দিয়েছে এই যে অবৈধ সম্পর্কের কারণে বিশ্ব বেহায় দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে এই ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায় বীরচট্টলার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলের যে নবজাতকটা পাওয়া গেল ওর বাবাকে আমাকে বলেন ওর বাবাকে ওর মা কে ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে আপনি হিউমেন ডিগনিটিকে অপমান করেছেন না আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না আপনি তার লিনিয়েসকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না এই জন্য আল্লাহ তাআলা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন পড়েন শুভ আরাম এইজন্য রব্বুল আলামিন বলেন কুল ইননা মা হারাম রব্বি الفওয়াহিশা মা যহারা প্রকাশ্য অপ্রকাশ্য সব অশ্লীলতাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে আবার দুনিয়ার বুকে যারা অশ্লীলতার প্রসার করে তাদের জন্য শাস্তি মজুদ রেখেছে কে রব্বুল আলামিন বলেন ইনাল্লাযিনা

মর্মন্তদ শাস্তি প্রস্তুত করে রেখেছি দুনিয়াতেও রেখেছি রেখেছি ঘোষণা টাকা। যারাই নাটকের নামে সিনেমার নামে জগতের নামে নামে প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন মর্মন্তত শাস্তি মজুদ রেখে দিয়েছে কে ও আমার বোনেরা এখনো আপনি জাগবেন না এখনো আপনার চিন্তার দুয়ারে এখনো নাড়া পড়ে নাই ওরা আপনাকে উলঙ্গ বানাতে চায় ওরা আপনাকে আইটেম বানাতে চায় এজন্য ইসলাম ইসলাম আসলে হারাম হারাম করেছে বলেছে তাকে যুজন যুজন দূরে থাকো ওরা বলে না কাছে আসো কাছে আসার গল্প ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্প আছে না নাই চট্টগ্রামে তো এগুলো নাই মার্শাল হ্যাঁ এখানেও আছে ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্প আল্লাহ বলেন জিনা কাছে না বলা জিনা থেকে যোজন যোজন দূরে থাকো ওরা বলে কাছে আসার গল্প আমার বীর চট্টলার ভাইয়েরা কাছে আসতে হলে আমরা কোরআনের কাছে আসব। কাছে আসতে হলে নবীর কাছে আসব। কাছে আসার গল্প হবে আমার রবের কাছে আসার গল্প চিল্লায় বলো ঠিক বসুন বসুন আমার ভাইরা তাহলে অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক সবাই বলতে পারেননি আওয়াজ করে বলুন অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা সমস্ত ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্পের প্রোগ্রামে যাব আমরা কোন ধরনের অশ্লীল কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় টিভিতে দেখব কি যুগ যে আমরা কাটাচ্ছি আপনি কল্পনা করতে পারবেন না পর্ন ইন্ডাস্ট্রি নারী পুরুষের বস্ত্রহীন যুগল দৃশ্য এটাকে দিয়ে ওরা কোটি ডলারের ইন্ডাস্ট্রি বানিয়েছে পুরো মানব ইতিহাসে এরকম জঘন্য সময় মানব ইতিহাস পার করে নাই পর্ন এটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে আমাদের নেয় গুলো জেন ওদের চরিত্র বাঁচাবে কি করে কেমন করে হেফাজত করবে ওদের এই মূল্যবান চরিত্র আমার প্রিয় ভাইরা এই অশ্লীলতার দ্য লেটেস্ট ভার্সন হচ্ছে এল জি বিটি কিউ। শরীফ থেকে শরীফা শুনছেন আপনারা আহ দেখতে পুরুষ আসলেই পুরুষ সুস্থ একজন পুরুষ চার সন্তানের বাবা বলে আমি মনে মনে নারী দেখতে নারী সুস্থ নারী আসলেই সে দিব্যি একজন নারী বলে আমি মনে মনে পুরুষ আহ সবচেয়ে ভয়ঙ্কর অশ্লীলতার সবচাইতে লেটেস্ট ভার্সন হচ্ছে এই ট্রান্সজেন্ডারিজম সুস্থ পুরুষ তার বায়োলজিক্যাল গ্রোথ কে হরমোন দিয়ে স্টপ করে দিয়ে সে সার্জারি করে নারী হতে চায় সুস্থ নারী পুরুষ হতে চায় পুরুষ পুরুষের প্রতি सेक्सুয়ালি আকর্ষণ বোধ করে এটা লুত আলাইহিস সালামের قومের মধ্যে ছিল এটাকে আল্লাহ কোরআনে ফাহিশা বলেছেন ওয়া লুতান ইয ক্বালা আতাতুন الفাহিশাত মা সাবাকুকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন লুতল্লাহ আলাইহিস সালাম বললেন তোমরা কি এমন এক অশ্লীল কার্যক্রমে ডুব দিলে নাকি যেটা গোটা বিশ্বের কেউ কখনো করে নাই তোমরাই প্রথম করেছো পড়েন না সুবহানাল্লাহ এই পশ্চিমের এই রোগ আমাদের দেশে যেন আসতে না পারে আমাদের সজাগ থাকতে হবে প্রিয় ভাইরা চিল্লায় বলেন ঠিক কি পশ্চিমের অবস্থা ভয়ঙ্কর পাশ্চাত্যে আমি যুক্তরাষ্ট্রে ছিলাম দিন কয়েক মাস বিভিন্ন স্টেটে ঘুরেছি গার্ডিয়ানরা উদ্বিগ্ন ছেলে মেয়েদেরকে ছোট্ট ছেলে মেয়ে ওদেরকে জিজ্ঞেস করে তুমি হাউ ডু ইউ ফিল রাইট নাও তুমি ভিতরে ভিতরে কেমন ফিল করো তোমার কি ছেলে ছেলে লাগে না মেয়ে মেয়ে লাগে আচ্ছা বলেনি ছোট্ট বাচ্চাটা ওকে এগুলো জেন্ডার অ্যাসাইনমেন্ট বলতে এগুলো কিছু বুঝে এইভাবে মিসগাইড করা হচ্ছে কৌতূহলবশত বসত ছোট্ট ছেলে যদি বলে আমার তো মেয়ে মেয়ে লাগে তখন বলে যে না তুমি মেয়ে ছেলে না মা বাবা বাধা দিলে ওকে আলাদা গভর্নমেন্ট হাউসে নিয়ে যায় অবস্থা আমরা একটা হুজুর আমার ছেলেটা খুব ভালো হাফেজে হুজুর আমার ছেলে দাঁড়িয়ে রাখছে আল্লাহ হুজুর আমার ছেলে পাঁচ অক সালাত জামাতের সাথে পরে তার মানে আল্লাহ পশ্চিমে যে আমি কি শুনছি জানেন ওরা বলে হুজুর আমার ছেলেটা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে প্রেম করে ও খুব আল্লাহওয়ালা আল্লাহ হুজুর দোয়া করবেন এর কারণ ওদের কাছে আল্লাহ ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলেরে পছন্দ করে নাই আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এজন্য আমার ছেলেটা আল্লাহ হুজুর ওর জন্য একটু দোয়া করে দিয়ে কি চ্যালেঞ্জ ওরা ফেস করতেছে ওনার ছেলে যে আরেক ছেলেরে বিয়ে করবে না এটাতেই উনি খুশি যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটা মেয়েরে ভালোবাসে আমার মেয়েটা একটা ছেলেরে ভালোবাসে মানে এটা খুব আল্লাহওয়ালা নাজবিল্লা পড়তে পারলেন না এজন্য অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক রাব্বুল আলামিন বলেন ওয়ানহা আনিল ফাহসা ইওয়াল মুনকার ইওয়াল বাগী তিনটা জিনিসকে আমি নিষিদ্ধ করলাম এক নাম্বার হলো ফাহসা অশ্লীলতা দুই নাম্বারে হলো মনকার সমস্ত মন্দ কাজ আপনাদের মনোযোগ আছে না শেষ করে দিব আর দু এক মিনিট শুনবেন আচ্ছা বলি তাহলে আর দুই এক মিনিট তাহলে নিষেধাজ্ঞা জারি করেছেন তিনটা জিনিসের উপর এক নাম্বার কি ফাঁসা অশ্লীলতা দুই নাম্বার মনকার মনকার মানে হচ্ছে যত মন্দ কাজ খারাপ কাজ বাজে কাজ এটার বলে মনকার এটার কি বলে আপনারা পড়ছেন না তা মরুনা বিল মারুফি ও তানহনা আনিল মনকার ভালো কাজের আদেশ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ মনকার মনকার হচ্ছে মানুষের স্বাভাবিক বিবেকবোধ যেটাকে খারাপ বলে ওইটাই মনকার পৃথিবীর সব আসমানি গ্রন্থ যেটাকে খারাপ বলেছে মানুষের স্বাভাবিক বিবেক বোধ যেটাকে খারাপ বলেছে এগুলো সব মনকার যেমন এটা কি ভালো না খারাপ মজুদারি ভেজাল দেওয়া ওজনে কম দেওয়া ফরমালিন মেশানো চাঁদাবাজি টেন্ডার বাজি এগুলো আমাদের স্বাভাবিক বিবেকেই বলে এগুলো খারাপ এগুলো হচ্ছে মনকার আল্লাহ তালা এই মনকার থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলে না শৈতন এই মুন্কারের প্রতি আমাদের কুদ্বুদ্ধ করে আল্লাহ তালা বললেন ইয়া আইয়ো আল্লাদিনা মনুলা কাচ্চা বিহু হতুয়া তিসাই তন ফে ইন হতুয়া তিস সেই তন ই নাহু মরুবিল ফাসা ই ওয়াল মুঙ্কার আল্লা বললেন ও আমার গোলাপেরা শোনো শোনো ও আমার বিশ্বাসী বান্দারা খবরদার তোমরা কশিন ও শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না কারণ শয়তান তোমাদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজের দিকে উদ্বুদ্ধ করে আমাদের কাজ হচ্ছে যে দিকে নিতে চায় আমরা তার উল্টা দিকে যাব। ঠিক কিনা বলে শয়তান এই মন্দ কাজকে আমাদের কাছে বিউটিফাই করে চাকচিক্যময় করে আমাদের সামনে উপস্থাপন করে এজন্য আল্লাহ বলেন মনকারকে থামাতে হবে মনকার প্রতিরোধ করতে হবে মনকার প্রতিরোধের দায়িত্ব শুধু আমাদের নাকি শুধু আপনার খাতিব সাহেবের ইমাম সাহেবের নাকি মুসলিম উম্মার সবার আওয়াজ করে বলুন মুনকার কার অসৎ কাজ প্রতিরোধের দায়িত্ব কার রাব্বুল আলামিন বলেন কুমতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে জমিনের মধ্যে আবির্ভূত করা হয়েছে যাতে করে তোমরা জমিনের ভেতরে সৎ কাজের আদেশ করতে পারো আর অসৎ কাজের নিষেধ করতে পারো উম্মা কুমতুম খায়রা তাহলে গোটা উম্মার দায়িত্ব এটা বুঝতে পারছেন তো আচ্ছা আর নিচে আসেন এরপরে আল্লাহ বললেন শুধু উম্মা না এই জমিনের রাজত্ব আমি যাদের হাতে দেই এই মালিক আমি যাদেরকে জামিনের বানিয়ে দেই যাদেরকে আমি সরকারের দায়িত্ব দেই তাদেরকে ওমনকার প্রতিরোধের দায়িত্ব দিয়েছে কে আল্লাহ বলেন যারা ক্ষমতার মসনদে বসেছে তাদেরকে চার দফা কর্মসূচি আমি আল্লাহ দিলাম আওয়াজ করে বলেন কয় দফা

সালাদ কায়েম করবা জাকাত আদায় করবা সৎ কাজের আদেশ দিবা অসৎ কাজ থেকে মন প্রতিরোধ করবা আদেশটা আমার প্রিয় চট্টলার ভাইরা পুরোম্মার দায়িত্ব মন প্রতিরোধ করা সরকার প্রধানের দায়িত্ব মন প্রতিরোধ করা এরপর আল্লাহ বলেন প্রতিটা ফ্যামিলির যিনি প্রধান সিও বাবা প্রত্যেক বাবারও দায়িত্ব এই মন প্রতিরোধ করা আওয়াজ করে বলেন ঠিক কিনা